আলী, প্রধান শিক্ষক, বিডিএস মাধ্যমিক বিদ্যালয়, দৌলতপুর, কুষ্টিয়া, সভাপতি, বাংলাদেশ শিক্ষক সমিতি দৌলতপুর শাখা, কুষ্টিয়া। স্যার, মাধ্যমিক পর্যায়ে শিক্ষা কর্মকর্তা ও প্রধান শিক্ষকদের সাথে শিক্ষার গুণগত মান উন্নয়নে মত বিনিময় সভায় প্রধান সভাপতি হিসাবে উপস্থিত আছেন জনাব আবু তোহর মোহাম্মদ ইউনুস আলী স্যার, জেলা শিক্ষা অফিসার, কুষ্টিয়া। প্রধান অতিথি হিসাবে মঞ্চে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ কামরুজ্জামান স্যার, উপপরিচালক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা, খুলনা অঞ্চল, খুলনা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব মুন্সি কামরুজ্জামান স্যার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন শামীম আহমেদ খান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সদর, কুষ্টিয়া। সম্মানিত উপস্থিতি এবং উপস্থিত আছেন বিভিন্ন উপজেলা থেকে আগত আমার শ্রদ্ধেয় মাধ্যমিক শিক্ষা অফিসার এবং শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ, সবার প্রতি সালাম, সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রথমে এসেছি যে মত বিনিময় সভা। আমরা উপপরিচালক মহোদয়ের কাছে আমরা জেনেছি যে উনি শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য কিছু কথা বলেছেন। স্যার, আপনার কথায় আমরা একমত, কিন্তু প্রত্যেকটা বিষয়ে স্যার সুষ্ঠু পরিবেশের প্রয়োজন। স্যার, সুষ্ঠু পরিবেশ, শিক্ষাঙ্গনে যদি সুষ্ঠু পরিবেশ না থাকে স্যার, কোনো ক্ষেত্রেই ভালো কিছু করা সম্ভব হয় না স্যার। স্যার, এই আমি প্রথমে স্মরণ করি স্যার, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে স্যার, সেই শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি কিছু কথা বলতে চাই স্যার। স্যার, এই মাধ্যমিক শিক্ষা ব্যবস্থায় স্যার আমরা যারা আছি স্যার, প্রথমত ম্যানেজিং কমিটি স্যার, আজকে ম্যানেজিং কমিটির যে প্রজ্ঞাপন জারি হয়েছে স্যার, এই প্রজ্ঞাপনের বিধিবিধানে লক্ষ্য করা যাচ্ছে যে যেখানে বলা হয়েছে সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নবম গ্রেডের কর্মকর্তা, অবসরপ্রাপ্ত পঞ্চম গ্রেডের কর্মকর্তাদের সভাপতি মনোনয়নের জন্য আপনার যশোর বোর্ডে এটা নামগুলি প্রেরণ করতে হবে স্যার। আমরা স্যার গ্রাম এলাকার প্রতিষ্ঠান, এখান থেকে আমার বাড়ি স্যার 40 কিলোমিটার দূরে। এই সমস্ত এলাকায় স্যার এই নবম গ্রেডের কোনো কর্মকর্তা নাই স্যার, খুবই পাওয়া খুবই দুষ্প্রাপ্য বিষয়। তো স্যার আপনার কাছে বিনয়ের সাথে জানাতে স্যার যে বিষয়টি আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনি দৃষ্টি আকর্ষণ করবেন, এর জন্য আশু সমাধান হয় স্যার। পাশাপাশি স্যার আমাদের যে এমপিওকরণের বিষয় স্যার, এই 5ই আগস্টের পরে স্যার আমি আপনার সাথে দেখা করেছি স্যার, আপনার খুলনা আপনার অফিসে দেখা করেছি। একটি সমস্যা ছিল, আপনার সাথে সশরীরে সাক্ষাৎ করে সেই সমাধান পেয়েছি। সেদিন থেকে আমি বুঝেছি আপনি একটি পজিটিভ মানুষ, আপনার কাছে কাজ করা সম্ভব। এমন কিছু অফিসার আছে স্যার, যাদের কাছে গেলে কাজ করা সম্ভব হয় না, তারা আইন যুক্তি দেখে কাজগুলিকে বাধাপ্রাপ্ত করে স্যার। এই ফ্যাসিস্ট সরকারের স্যার, ফ্যাসিস্ট সরকারের আমলে বহু শিক্ষক নিয়োগপ্রাপ্ত হয়েছে স্যার। সেই সমস্ত শিক্ষকদের